কাল থেকে সারা দেশে শুরু হচ্ছে মাধ্যমিক ও সমমান পর্যায়ের পরীক্ষা। কিন্তু মন্ত্রণালয়ের নির্দেশ অমান্য করে এখনও কিছু নামি বেনামি কোচিং সেন্টার অব্যাহত রেখেছে তাদের কার্যক্রম। তাদের দাবি, কোচিং সেন্টার বন্ধ রাখা মানে শিক্ষার্থীদের পড়ালেখা বন্ধ রাখা। শিক্ষাবিদরা বলছেন, শিক্ষাকে বাণিজ্যিকীকরণ করেছে কোচিং সেন্টার, যা সংবিধান পরিপন্থী। পিঙ্কি আক্তার রিপোর্ট।
ঘড়ির কাঁটায় রাত আটটা। রাজধানীর বিভিন্ন এলাকার অলিগলির কোচিং সেন্টার থেকে সন্তানকে কোচিং করিয়ে নিজেদের কাঁধেই ব্যাগ চেপে বাড়ি ফিরছেন অভিভাবকরা। এই কোচিং সেন্টারে ঢুকতেই বেগ পেতে হয় আমাদের। সময় সংবাদের উপস্থিতি টের পেয়ে দ্রুত কোচিং করতে আসা শিক্ষার্থীদের ছুটি দিয়ে দেয় কোচিং কর্তৃপক্ষ। পরে নিজেরাও সটকে পড়েন। মুহূর্তেই ফাঁকা হয়ে যায় কোচিং সেন্টারটি। তৃতীয় তলায় শিক্ষার্থী থাকা সত্ত্বেও সেখানে তালা ঝুলিয়ে রাখা হয়েছে। কোচিং সেন্টারে রয়েছে একাধিক দরজা। কোচিং বন্ধে সরকারের নির্দেশ অমান্য করে এসএসসি পরীক্ষার একদিন আগেও প্রশাসনের চোখ ফাঁকি দিয়েই রাজধানীর অনেক কোচিং সেন্টারই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
গার্ডিয়ান যখন জানে বাচ্চাটা আসলে ভালো education পাচ্ছে না এই প্রতিষ্ঠান থেকে, মারুফ সাহেব ভালো জানে, তার কাছে যাই, এই কারণে আমার আমার কাছে আসতেছে। বিনিময়ে আমার সংসারটা চলার একটা ব্যবস্থা।
একটা স্টুডেন্ট একটা জিনিস শিখতে যাচ্ছে, সেটা বন্ধ করে দিচ্ছে, তো এটা তো ঠিক না।
আর ভালো ফলাফলের জন্য পাল্লা দিতে অভিভাবকরাও অনেকটা লুকিয়েই সন্তানকে কোচিংয়ে নিয়ে আসছে, পাছে কিছুতেই মিস না হয় সোনার হরিণ এ প্লাস।
আমাদের কোচিং সেন্টার তো বন্ধ দেয়নি, আমরা নিয়ে এসে দিচ্ছি। আমরা
আমি অ্যাকচুয়ালি জানি না, আমি আজকেই ফার্স্ট আসছি।
ক্লাসে পড়ায় কিন্তু তেমন ভালো করে গাইড দিতে পারে না স্যাররা।
তুমি কোশ্চেন করো না ক্লাসে?
কোশ্চেন করলেও স্যাররা এইভাবে হালকা বুঝিয়ে ছেড়ে দেয়।
শিক্ষা মানুষের মৌলিক অধিকার, যা বর্তমানে বাণিজ্য। আর এজন্য কোচিং সেন্টারকেই অনেকটা দায়ী বলে মনে করছেন শিক্ষাবিদরা।
সংবিধানে তো বলা আছে যে সবার জন্য মৌলিক শিক্ষা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমাদের রাজনৈতিক নেতৃত্ব প্রতিশ্রুতিবদ্ধ যে সকল নাগরিকের জন্য সমমানের শিক্ষা তারা দেবার চেষ্টা করবেন। সেই জায়গায় রাষ্ট্র কেন পিছিয়ে যাবে? কেন কোচিং সেন্টার জায়গা দখল করবে?
এদিকে কোচিং বাণিজ্য বন্ধের নির্দেশনা চেয়ে করা পাঁচটি রিটের ওপর আগামী সাত ফেব্রুয়ারি রায় ধার্য করেছেন আদালত। বর্তমানে কোচিং নামক ব্যাধিতে আক্রান্ত শিক্ষক, শিক্ষার্থী, এমনকি অভিভাবকও। যে কারণে কোচিং বন্ধে সরকারের নানা পদক্ষেপকে ব্যর্থ করে এ বাণিজ্য এখনও সচল রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পিঙ্কি আক্তার, সময় সংবাদ, ঢাকা।